এক চাষি তার বাড়িতে মুরগি পালত। ওই বাড়ির পাশেই বাস করত একটি শেয়াল। মুরগি দেখলে শিয়ালের জিভে জল এসে যেত, আর তাই দ্রুত শিয়াল প্রতিদিন মাঝরাতে চুপিসারে খাঁচায় ঢুকে একটি করে মুরগি খেয়ে ফেলতো। অবশ্য আরও বেশি খেতে যে ওর লোভ হতো না তা নয়, কিন্তু মনে মনে ভাবত, যদি বেশি বেশি খেয়ে ফেলে তাহলে চাষি টের পেয়ে যাবে, আর তখনই আমাকে ধরার জন্য ফাঁদ পাতবে। তার চেয়ে বরং একটি করেই খাই। কথায় বলে না, অতি লোভে তাঁতি নষ্ট। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পর একদিন সকালে চাষি গেল খাঁচা থেকে মুরগি ছেড়ে দিতে, কিন্তু আশেপাশে তাকিয়ে মাটির উপর শেয়ালের পায়ের ছাপ দেখতে পেল। তার মনে সন্দেহ হলো, শিয়াল নিশ্চয় তার মুরগি খেয়ে ফেলেছে। তারপর সে খাঁচার দরজা খুলে দিয়ে এক এক করে মুরগি গুনতে লাগলো। কিন্তু এ কি, অনেক মুরগি কমে গেছে। চাষির আর বুঝতে বাকি রইল না যে রাতের অন্ধকারে শিয়াল এসে মুরগি খেয়ে যাচ্ছে। ওই দিনই চাষি শিয়ালকে উচিত শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত অনুযায়ী খাঁচার চারপাশে জালের ফাঁদ বিছিয়ে দিয়ে চাষি একপাশে ওত পেতে বসে রইল। এদিকে প্রতি রাতের মতো আজও শিয়াল এলো মুরগি ধরতে। কোনো দিকে না তাকিয়ে সোজা সে খাঁচার দিকে পা বাড়ালো, আর অমনি চাষি ফাঁদ ধরে দিল টান। মুহূর্তেই শিয়াল জালের ভেতর আটকা পড়ে গেল। শিয়ালকে হাতের মুঠোয় পেয়ে রাগে চাষির গা রিরি করতে লাগলো। চরম শিক্ষা দেওয়ার জন্য সে শিয়ালের লেজে আগুন ধরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। যেমন ভাবা তেমন কাজ। তেলের পাত্রে একটা ন্যাংরা ভিজিয়ে শিয়ালের লেজে বেঁধে তারপর আগুন ধরিয়ে দিল।
দেখতে দেখতে লগলগ করে জ্বলে উঠল আগুন। শিয়াল সেখান থেকে পালানোর জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগলো। মুহূর্তের আগুন লেগে গেল ফাঁদ পাতা জালে। জাল পুড়ে যেতেই শিয়াল ছাড়া পেয়ে গেল। এরপর প্রাণ বাঁচানোর জন্য দিশেহারা শিয়াল দিল ভোঁ দৌড়। লেজের আগুন নেভাবার জন্য সোজা চাষির ধান ক্ষেতের মাঝ বরাবর দৌড়াতে লাগলো। পাকা ধান ক্ষেতের মধ্য দিয়ে যাওয়ার সময় শিয়ালের লেজের আগুন মুহূর্তেই লেগে গেল ধান গাছে, আর অমনি দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। শিয়াল কোনো মতে জ্বলন্ত মাঠ থেকে বাইরে গিয়ে মাটিতে গড়াগড়ি করতে লাগলো। কিছুক্ষণ পর শিয়ালের লেজের আগুন নিভে গেল। পেছনে তাকিয়ে শিয়াল দেখতে পেল পুরো মাঠ জুড়ে আগুন আর আগুন। অসহায় চাষি দূর থেকে তার ধান ক্ষেত পুড়ে যেতে দেখে হতাশ হয়ে পড়ল। ধপ করে মাটিতে বসে সে বলতে লাগলো, হায় হায়, শিয়ালকে শাস্তি দিতে গিয়ে আমার এত বড় শাস্তি হলো। আহা, শিয়ালটাকে এত বড় শাস্তি না দিয়ে যদি দু চার ঘা লাগিয়ে দিতাম তাহলেই তো চুরি করে আমার মুরগি খেতে আসতো না। লঘু পাপে গুরুদণ্ড দিতে গিয়েই তো আমার এত বড় ক্ষতি হলো।